হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। দেখতে দেখতে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ভাইফোঁটা সব যেন কোথা দিয়ে কেটে গেল, কেটে গেল ছট পুজোটাও। হ্যাঁ, দেখে বুঝতেই পারলে নিশ্চয়ই আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করব। শেয়ার করতে এসেছি আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, সেটা হলো ঠেকুয়া। অবাঙালি বন্ধু নেই তা বলে কি অ ঠেকুয়া খাবো না? ঠেকুয়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমি যেখানে আগে থাকতাম সেখানে আমার একজন অবাঙালি বন্ধু ছিল, তার থেকেই শেখা আমার এই ঠেকুয়া রেসিপিটা। গত বছরও কিন্তু আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করেছিলাম, তাই এবছর একটু যখন অন্যরকমভাবে বানাচ্ছি, মানে ওই চিনি টিনি দিয়ে, তাই ভাবলাম সেটাও শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা কাপ মেপে দু কাপ পরিমাণে আটা, এক কাপ পরিমাণে ময়দা, তার সাথে এক কাপ পরিমাণে সুজি। এই মাপগুলো কিন্তু একদম ঠিকঠাক করতে হবে, তাহলেই দেখবে তোমার ঠেকুয়া তৈরি হয়ে যাবে ভীষণ রকমের খাস্তা। তারপরে দিয়েছিলাম ওই এক কাপ পরিমাণে কোরানো নারকোল। আমার কাছে ফ্রেশ নারকেলটা ছিল না যেটা টুকরো করে দিতে পারবো, তোমাদের কাছে থাকলে তোমরা টুকরো করে দিও, মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দিয়েছিলাম হচ্ছে মৌরি, মৌরির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তারপর দিয়েছিলাম হচ্ছে এক চিমটে নুন। নুনটা কিন্তু অবশ্যই দিও, নুন আর মিষ্টির ব্যালেন্সটা কিন্তু স্বাদে ভীষণভাবে ভালো থাকে। আচ্ছা, তারপরে কি দিলাম বলো তো? দিলাম হচ্ছে ছোটো এলাচ। ছোটো এলাচের গন্ধটা কিন্তু এই ঠেকুয়াতে ভীষণ ভালো লাগবে। আর তারপরে দিয়েছিলাম হচ্ছে মোটা দানা চিনি। সাধারণত ঠেকুয়াতে গুড় দেওয়া হয়, আমি কিন্তু আগে গুড় দিয়েই বানাতাম, আজ বানিয়েছিলাম একটু চিনি দিয়ে। তাই বললাম না তোমাদের সাথে সেই চিনির রেসিপিটাও শেয়ার করলাম, কারণ সব সময় গুড় আমাদের বাড়িতে থাকে না। আর এখানে মিষ্টিটা নিজের পছন্দ মতন বা স্বাদ মতন তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে দেড় কাপ মতন চিনি ব্যবহার করেছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে বড় চামচের দু চামচ ঘি। তোমরা যদি ঘি দিতে না চাও তাহলে সবটাই সাদা তেলে দিতে পারো। আমি এখানে ঘি আর সাদা তেল মিশিয়েই ব্যবহার করেছিলাম, কারণ এই ঠেকুয়ায় মাস্ট হচ্ছে কিন্তু ময়ামটা। যত ভালো ময়াম হবে তত ভালোই কিন্তু এবং খাস্তা, ওপর থেকে শক্ত ভিতর থেকে নরম তৈরি হবে তোমার সেই ঠেকুয়াটা। আর দেখতেই পাচ্ছ আমি এটা কীভাবে মেশাচ্ছি, নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচে। ভালো করে মিশে কখন গেছে বুঝতে পারবে বা ময়ামটা ঠিকঠাক হয়েছে বুঝতে পারবে যখন এরকম শুকনো জিনিসটাকে হাতে শক্ত করে মুঠ করবে আর একটা এরকম নাড়ুর মতন তৈরি হবে আর ভাঙলেই ঝুরঝুর করে ভেঙে যাবে, তখন জানবে ময়ামটা ঠিক হয়েছে। তারপর একদম ঘরে যাকে বলা হয় রুম টেম্পারেচার থাকা জল, সেটা দিয়েই কিন্তু এই সমস্ত জিনিসটাকে মেখে নিলাম। জল কিন্তু একবারেই হুশ করে ঢেলে দেওয়া যাবে না, কারণ মাখাটা হবে বেশ শক্ত শক্ত। আমি এখানে বাটিটা পাল্টে নিয়েছি, কারণ ওই বাটিটাতে আমার ধরছিল না। আর আমি যে পরিমাণ জিনিসপত্র নিয়েছি তাতে জানো আমার কটা ঠেকুয়া তৈরি হয়েছিল? মোট তিরিশটা ঠেকুয়া তৈরি হয়েছিল।
বাহ, আমি না এটা দুদিন ধরে রেখে রেখে খেয়েছিলাম, আর বাড়ির সবারও ভীষণ পছন্দ হয়েছিল। মাখাটা কখন পারফেক্ট হয়েছে বুঝতে পারবে যখন বাটির গায়ে একটু আর কিছু ওই আটা ময়দা লেগে থাকবে না। আর এটা রেখে দেওয়ার কোনো দরকার নেই, মানে ওই রেস্টে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম একটা লেচি পাকিয়ে নেবে। তার কারণ হচ্ছে রেখে দিলেই ওই চিনির দানাগুলো গলে যাবে, তাতে খাওয়ার সময় মুখে পড়বে না। আর মুখে যদি চিনির দানা না পড়লো তাহলে ঠেকুয়ার স্বাদটা আমার মনে হয় খুব একটা ভালো লাগে না। যাই হোক, একটুখানি হাতে ঘি লাগিয়ে নিয়ে বা তেল লাগিয়ে নিয়ে এরকম একটু বেশি পরিমাণে হাতে তুলে নিয়ে নাড়ুর মতন করে পাকিয়ে নাও। তারপর হাতের তালুর মধ্যে রেখে কি হয়েছে, কাছে ঠেকুয়ার ছা ওই কি বলে ছাপটা নেই তো, ওই যেটা দিয়ে ডিজাইনটা করে আসলে আমি তো ওই যে বাটার লাগায় যে চামচগুলো দিয়ে ওইগুলো দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম। আবার জানো তো কোনো কোনো বারে আমি টুথপিক দিয়েও ডিজাইন করি, ডিজাইনটা করা নিয়ে কথা। হ্যাঁ, ঠেকুয়ার মধ্যে ডিজাইন থাকলে একটু দেখতে ভালোই লাগে। ডিজাইনটা একটু চেপে চেপে করবে যাতে ভেতর পর্যন্ত গিয়ে থাকে। এখানে নিজের পছন্দ মতনই ডিজাইন করে নাও। আমি বাবা এরকম পাতার মতন পারি সেটাই করলাম, আর আমার কাছে এটা দেখতেও বেশ ভালো লাগে। তারপরে এক এক করে কোনোটা পাতা কোনোটা গোল, ওই নারকেল ছাপা যেরকম হয় না ওরকম করে নিয়েছিলাম, ওই চামচ দিয়েই বানিয়েছিলাম। একে একে করে সব কটা ঠেকুয়া আমি এখানে গড়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি কীরকম মোটা রেখেছি, ওই যে আমরা কুকিজ খাই না যেরকম মোটা থাকে ঠিক ওরকম মোটা তোমরা একটু রাখার চেষ্টা করো, তাহলেই কিন্তু জিনিসটা ভীষণ ভালো হবে। আমিও সেটাই করেছিলাম। আর ওই যে বললাম গোল মতন ডিজাইন করেছিলাম, এই যে আগেরটা পাতা এবারেরটা গোল, গোলের ওপরেই তারা, এই সব দিয়েই মনের মতন করে ডিজাইন করে নিলাম। তোমরা তোমাদের মতন ডিজাইন করতে পারো, বা নারকেল ছাপার যে ডিজাইনগুলো পাওয়া যায় না সেগুলোও দিয়ে ব্যবহার করতে পারো, বা তোমাদের কাছে যদি থাকে ছাঁচ সেটাও ব্যবহার করতে পারো। যাই হোক বাবা, আমি তো এরকমভাবেই সমস্ত ঠেকুয়াগুলো এক এক করে তৈরি করে নিয়েছিলাম। আর সেই ফাঁকে তেলও বসিয়ে দিয়েছিলাম। তেল কিন্তু খুব বেশি গরম করলে চলবে না, তোমরা ঘি আর তেল মিশিয়ে ভাজতে পারো, শুধু ঘিয়েই ভাজতে পারো। সাধারণত শুধু ঘিয়েই ঠেকুয়া ভাজা হয়, আমি এখানে ঘিয়ের ব্যবহার আর করিনি। স্বাস্থ্যের দিকেও তো একটু নজর দিতে হবে, তাই সাদা তেলেই ভাজতে বসলাম। আর কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, তেলটা গরম করতে বসাবে মাঝারি আঁচে। আর দেখতেই পাচ্ছ কীরকম আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। ওপরে একটু হাত দিয়ে দেখবে, যখন হাতে একটু হালকা গরম ভাব লাগবে তখনই জানবে ঠেকুয়ার জন্য একদম তেল রেডি হয়ে গেছে। ঠেকুয়াগুলো দিয়ে দিয়েই কিন্তু উল্টানোর চেষ্টা করবে না, এক থেকে দেড় মিনিট অপেক্ষা অবশ্যই করবে। তাতে দেখবে সাইডগুলো একটু হালকা লাল লাল হয়ে এসছে। তারপরে যেই একটু খুন্তির ডগাটা দেবে, দেখবে ও আপসেই নিচ থেকে ছেড়ে আসছে।
আর প্রথমেই যদি খোঁচাখুচি করেছো, ব্যাস তাহলে তো আর কথাই নেই, একদম কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে। তারপর আর চিন্তা নেই, একবার যদি এরকম উল্টে যায় তারপর এপিট ওপিট করে ধৈর্য নিয়ে নিয়ে ঠেকুয়াগুলো ভাজতে হবে। আমার ধরো এই চারটে করে ঠেকুয়া আমি ভেজেছি, আমার ওই তিন থেকে চার মিনিট মতন এক একটা ব্যাচ ভাজতে লেগেছে, বেশি সময় লাগে না। আর যদি দেখো গ্যাসের মানে ফ্লেমটা তো আস্তে রাখবেই, তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু একটু কমিয়ে নেবে। দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব ঠেকুয়াগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবেই সমস্ত ঠেকুয়াগুলো কিন্তু আমি ভেজে ফেলেছিলাম। আর ভাজার পরে ও বাবা কি আর বলবো, দুদিন রেখে খাবো ঠিক করেছিলাম, সেটা কিন্তু আর খাওয়া গেল না। সত্যি কথা বলতে দুটো কিন্তু নিজের জন্য এক্ষেত্রেও আমি সরিয়ে রেখেছিলাম পরের দিন খাবো বলে। ওই যে প্রথমেই বললাম না ঠেকুয়া আমার ভীষণ পছন্দের, তাহলে দেখতেই পেলে তো অবাঙালি বন্ধু না থাকলেও খুব সহজেই কিন্তু বাড়িতে এরকম ঠেকুয়া বানিয়ে খাওয়া যায়। চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই ভেতরটা কতখানি সুন্দর দেখতে, আর খেতে তো আর কিছু বলার নেই। তাহলে কি ভাবছো, ঘরে থাকা খুব সহজ জিনিস দিয়েই এইভাবে খুব সহজে একটু শুধু ধৈর্যের পরীক্ষা দিয়ে এইভাবে ঠেকুয়া বানিয়ে নেবে, আর অবাঙালি বন্ধুর জন্য অপেক্ষা করবে না? তাহলে বানিয়ে ফেলো ঝটপট। আর এই আমার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ফলো করো, আমি তো বলেই দিয়েছি কোনটা কি পরিমাণে দিলাম, তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কারণই নেই। আর তোমরাও পেয়ে যাবে এরকম খাস্তা ওপর থেকে আর ভেতর থেকে নরম সুস্বাদু ঠেকুয়া। আর কেমন খেলে আর কীরকমভাবে বানালে তোমাদের বানানোটাও ঠিক হলো কি না আমায় কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই থাক, আমি তো গরম গরম ঠেকুয়াগুলো খেয়েই ফেলি। দেখা হবে খুব শিগগিরই, কথাও হবে অন্য ভিডিওয়।